কয়েক ঘন্টার ব্যবধানে মানুষের স্বপ্ন যে ধূলিসাৎ হয়ে যেতে পারে তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে বাহার ভাই।
খবরটা দেখুন, দেশে ফিরেই স্ত্রী কন্যাসহ পরিবারের সাত সদস্য হারালেন ওমান প্রবাসী বাহার।
আমি মোহাম্মদ আরিফুর রহমান বলছি আমেরিকা থেকে। আপনারা নিশ্চয়ই এই নিউজটি দেখেছেন যে বাহার ভাই উনি ওমান প্রবাসী, ওমান থেকে উনি দেশে ফিরছেন। দেশে ফেরার আগে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্বপ্ন যাচ্ছে বাড়ি আমার, কিন্তু ওনার স্বপ্ন দেখুন আর বাড়ি যেতে পারেনি। ওনার পথিমধ্যেই অ্যাক্সিডেন্টে ওনার দেখুন যে ওনার স্ত্রী, ওনার সন্তান বা ওনার শাশুড়ি, তাদের করুণ মৃত্যু হয়েছে। এখন এই মৃত্যুর জন্য দায়ী কে? দেখুন এই যে একটা ঘটনা যে উনি একটা স্বপ্ন নিয়ে আসছেন দেশে বা স্বপ্ন পূরণ করে আসছেন। আমি যখন সৌদি এয়ারলাইন্সে যখন বাংলাদেশে যাই তখন দেখি যখন বিমান বাংলাদেশ যাচ্ছে অনেক মানুষ অনেক বছর পর যাচ্ছে, পরিবারের সাথে দেখা হবে, তাদের কি এক্সাইটমেন্ট। অনেক সময় তারা বিমানে দাঁড়িয়ে থাকে, অর্থাৎ তাদের সময়টুকু তারা মনে হচ্ছে এই তো আমি চলে যাচ্ছি। এই যে মানুষের আবেগ অনুভূতি, তারপর আসার পর যদি এরকম ঘটনা হয় দেখেন মেনে নেওয়া খুবই কঠিন। আমরা দেখুন এই যে আমরা যদি দুর্ঘটনা নিয়ে আলোচনা করি, দেখলাম যে এক লাখে প্রতি বছর পনেরো থেকে বিশ জন মানুষের মৃত্যু হয় রাস্তায়। এই যে আপনারা যারা আমার ভিডিও দেখেন, দেখুন আমাদের মধ্য থেকেই, তার মানে আপনি যদি গড়ে হিসাব করেন এর মধ্যে কেউ না কেউ তাদের মৃত্যু রাস্তায় এভারেজে হচ্ছে। এর কারণটা কি, এর জন্য দায়ী কে? আপনারা অনেকেই হয়তো বলবেন যে সরকার দায়ী, অনেকেই হয়তো বলবেন ড্রাইভার দায়ী, কিন্তু দায়ী কিন্তু আমরা সবাই। দেখুন আমি অনেক সময় যেরকম মাইক্রোবাস ভাড়া নিতে গিয়ে দেখেছি যে তারা একের পর এক ড্রাইভ করছে, ঈদের সময় বিশেষ করে বেশি টাকা ইনকাম করতে হবে, কোনো ঘুম নাই, একবার যাত্রী নিয়ে যাচ্ছে আবার যাত্রী নিয়ে আসছে, মাঝখানে তো একটু ঘুমের প্রয়োজন, কিন্তু দেখবেন যে তারা ঘুমাচ্ছে না, তারা যাত্রী নিয়ে যাচ্ছে আসছে। সো আমরা যখন উঠবো মাইক্রোবাসে আমরা এনশিওর করে নিব যে ড্রাইভার, অর্থাৎ ড্রাইভার কি ঠিক আছে নাকি তার ঘুম পাচ্ছে। যদি ঘুম পায় যাত্রা বন্ধ, বলবেন যে ঘুমিয়ে নিতে। অনেক সময় ড্রাইভারের পাশে যে বসে সেও ঘুমায়, ঘুমাইলে কিন্তু ঘুম পায়। আপনাদের কারো এমন কারো দায়িত্ব নেওয়া উচিত সে ঘুমাবে না বা সে ড্রাইভারকে ওখানে অবজার্ভ করবে। আমরা যখন আমেরিকার হাইওয়েতে ড্রাইভ করি, হাইওয়েতে ড্রাইভ করার সময় কিন্তু আপনার একটু পরপর কফি শপ আছে, কফি নেওয়া যায়, আপনি রাত্রে ড্রাইভ করবেন, রাস্তার পাশে শোল্ডার থাকে, অর্থাৎ রাস্তার পাশে একটা লেন থাকে আর একটা গাড়ি যাওয়ার মতো, যেখানে ইমার্জেন্সি গাড়িগুলো যায় বা পুলিশের গাড়িগুলো যায়। ওখানে আপনি যদি চলে যান ভুলে, যাওয়ার আগে ওরা এমনভাবে ক্রস করে রাখে যে আপনার গাড়ির টায়ারে শব্দ হবে। বাই চান্স যদি আপনি ঘুমের ঘুরে একটু চলে যান বা আপনার যদি একটু ঘুম পায়, তখন কিন্তু আপনার ঘুমটা ভেঙে যাবে। অর্থাৎ সাইডে একটু জায়গা আছে। আমাদের দেশে যে রাস্তা, অনেক সময় শোল্ডার বা এই জায়গাটুকু থাকে না, বা রাত্রে দিনের বেলায় অনেক সময় দেখুন দুর্ঘটনা ঘটে, সেখানে রাত্রে তো এটা খুবই ডেঞ্জারাস ড্রাইভিং। সো রাত্রে ড্রাইভিং থেকে একটু বিরত থাকবেন।
একটু দিনের বেলা ড্রাইভ করার চেষ্টা করবেন। যদি এমন হয় যে আপনি ঢাকার বাইরে থেকে আট ঘন্টা অলরেডি ড্রাইভ করে এসেছে ড্রাইভার, আবার আপনি তাকে রাত্রে নিয়ে রওনা দিয়েছেন, একটু সতর্ক হওয়া উচিত যে সে হয়তো কিছুক্ষণ ঘুমাবে তারপর যাওয়া। এই প্রিকশনগুলো কিন্তু আমরা নিতে পারি, আমাদের নেওয়া উচিত, কারণ আমাদের দেশে এটা হচ্ছে, তখন আপনাকে একটু সাবধান হতে হবে। আমাদের রাস্তাঘাটে যেহেতু প্রবলেম থাকে, রাতের বেলা যেহেতু ড্রাইভিংয়ে প্রবলেম হয়, অনেক সময় আমাদের গাড়িগুলো এরকম নয় যে লেটেস্ট মডেলের গাড়ি আপনি জাস্ট অটো পাইলটে দিয়ে রাখছেন, সে রাস্তার বাইরে যাবে না, এরকমও না। সো আমাদের এখানে একটু সতর্ক হওয়া উচিত। দুর্ঘটনার হয়তো অনেক কারণ থাকতে পারে, কিন্তু যে দুর্ঘটনা ঘটে আপনি দেখবেন আপনার পরিবারের, আপনার প্রতিবেশী বা আপনার এলাকায় কেউ না কেউ দুর্ঘটনায় মারা গিয়েছে। আমার ছোট কালার দুই ছেলে, তারা জাস্ট রাস্তার পাশে দাঁড়িয়েছিল, একটা ট্রাক রাস্তা থেকে নিয়ন্ত্রণ হারিয়ে একদম তাদের উপর দিয়ে চলে যায়, তাদের স্পট ডেথ হয়। সো এই মৃত্যু কিন্তু মেনে নেওয়া কঠিন ছিল, আমাদের এখনো কিন্তু মনে পড়ে, এখন আমাদের মনে পড়ে। আমার আমার তারা খুব, যেহেতু আমি বড় ভাই ছিলাম, খালাতো ভাই ছিলাম, খুবই পছন্দ করতো বা আমিও আদর করতাম। এটা একটা কষ্টের জিনিস, তাই না? এখনো বলতে পারি না। সেই জায়গাটায় আমার খালার ক্ষেত্রে কি হয়েছে, সে কিন্তু এই শোক সইতে পারেনি, এক বছর পর কিন্তু সেও রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। তাহলে দেখুন, একটা পরিবার মানে একটা অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনা যে সারা জীবনের কান্না, এটা কিন্তু থাকে, যার হারিয়ে যায় সে উপলব্ধি করতে পারে। আপনি ওই ভাইয়ের অবস্থায়, বাহার ভাইয়ের অবস্থায় আপনি নিজেকে দেখুন যে উনি দেখলো কি গাড়িটা পড়ে গিয়েছে, উনি দেখলো ড্রাইভার পালিয়ে গিয়েছে। আমাদের এটা হয় যে ড্রাইভার, আপনি একটা ভুল করতেই পারেন, তারপর মানুষগুলোতে বাঁচানোর চেষ্টা করবেন, তারা পালিয়ে যায়। দেখবেন অ্যাক্সিডেন্টের পর পালিয়ে যায়, তারপর গেট তারা খুলতে পারেনি। সো এই যে সিচুয়েশন, সিচুয়েশনগুলা যে আমি দেখলাম যে সে তার ওয়াইফকে আনতে গিয়েছে, সে তার মেয়ে ছাড়া বের হবে না, বা তার শাশুড়িকে আনতে গিয়েছে, শাশুড়ি তার মেয়ে ছাড়া বের হবে না। এই যে একটা সিচুয়েশন, এরকম সিচুয়েশন আপনি তো রাতের বেলা হেল্প করারও লোক পাবেন না, এই সময় লোকজন ঘুমে থাকে, ওই সময়গুলাতে যে দুর্ঘটনা। সো এই জন্য আমাদের একটু প্রিকশন নেওয়া উচিত, আমাদের সতর্ক থাকা উচিত, আমাদের এইসব দুর্ঘটনার থেকে একটু শিক্ষা লাভ করা উচিত। যেহেতু আমাদের রাস্তাগুলো এরকমভাবে ডেভেলপ হয় নাই, যেহেতু আমাদের যারা গাড়ি চালায় তাদের কোনো কন্ট্রোল নাই। আপনি হয়তো জানবেন না সে কয়দিন আগে লাইসেন্স নিয়েছে, হয়তো সে আজকেই চালাতে চলে আসছে। আপনি এমন একটা গাড়ি ভাড়া করেছেন, বা যারা গাড়িগুলা ভাড়া দেয় তারা হয়তো বেশি টাকা ইনকাম করার চেষ্টা করে, গাড়িগুলার হয়তো ঠিক মতো সেফটি চেকগুলা করা থাকে না, যেটা রীতিমতো করা উচিত, যে ব্রেকগুলা কাজ করছে কিনা, টায়ারগুলা ঠিক আছে কিনা, টায়ারগুলা ঠিক মতো বা হেডলাইট এগুলা কাজ করে কিনা। দেখবেন অনেক সময় নাই, ম্যাক্সিমাম সময় আমার ক্ষেত্রে যেটা অভিজ্ঞতা, দেশে যখনই গাড়ি ভাড়া করতে গিয়েছি দেখা যায় এসি কাজ করে না, মাঝপথে দেখা যায় যে টায়ার ফ্ল্যাট টায়ার হয়ে গিয়েছে, তারা তখন টায়ার ঠিক করবে, যাবে। এটা তো আমাদের একটা কমন ঘটনা, সেই জায়গায় আমাদের একটু সচেতন হওয়া উচিত। আর আমিও যখন এয়ারপোর্টে যাই তখন দেখি এয়ারপোর্টের পাশে প্রচুর মানুষ, রাতের বেলা তারা হয়তো শুয়ে আছে, বসে আছে। তো আমাকে যেটা বললো, আমি যেই মাইক্রোবাস ভাড়া করেছিলাম ড্রাইভার, উনি বলল যে ওরা এই যে বিদেশ থেকে যারা আসে তাদেরকে নেওয়ার জন্য আসে। অনেক সময় এত মানুষ আসে, গাড়ি ভর্তি করে তারা আসে, তারপর যেই মানুষটা বিদেশ থেকে যাচ্ছে সে তো অনেকগুলো লাগেজ নিয়ে যায়, অনেকগুলা গিফট নিয়ে যায়, ওই লাগেজের জায়গা নাই, অর্থাৎ তারই বসার জায়গা নাই, এরকম সিচুয়েশন হয়। এই সিচুয়েশনগুলো আমাদের দেখা উচিত। সে আসছে, তাকে রিসিভ করবেন অবশ্যই, কিন্তু সে যেহেতু বাড়িতে যাচ্ছে অবশ্যই দেখা হবে। একটু আপনাদের একটু ধৈর্য, যেহেতু অনেক বছর পরে যায়, ধৈর্য ধরে আছেন, আর একটু ধৈর্য ধরেন, বা এমন আপনারা কাউকে রিসিভ করতে পাঠান যারা তাকে রাস্তায় প্রোটেকশন দিতে পারবে। অনেক সময় দেখা যায় নতুন অবস্থায় বা বিদেশ থেকে যাওয়ার সাথে সাথে যেটা হয়, তার লাগেজ সব লুট হয়ে যায়, রাস্তায় ছিনতাই হয়ে যায়। অবশ্যই আমাদের প্রোটেকশনের দরকার আছে। এরকম কয়েকজন আসলেই তো হয়, এত মানুষ এত মানুষ আসাটাও ঠিক না। এত মানুষ <laughs> দেখুন, এত মানুষ যেটা হয় যে এমনই আসলেন যে আপনার তার দেখা যায় যে আপনার তার বসারই জায়গা নাই, এরকম। অবশ্যই আমরা ইমোশনাল, আমরা চাই যে দেখা হোক, বা আমরাও চাই যে বিদেশ থেকে যখন আপনি যাবেন সবাই যেন একবারই সামনে দেখতে পারেন, এত ইমোশনাল। কিন্তু আদার সিচুয়েশনগুলোও দেখতে হবে। আপনি হয়তো খুব দূর থেকে আসছেন, মনে করুন যে সে খুলনা থেকে গাড়ি চালিয়ে আসছে, দশ ঘন্টা অলরেডি সে রাস্তায় জ্যামের কারণে ড্রাইভ করে ফেলেছে, আবার আপনাকে নিয়ে যাবে, মাঝখানে তার রেস্ট হয়েছে কিনা, বা আপনি যদি দেখতে পাচ্ছেন যে ড্রাইভার একটু ঘুম ঘুম আসছে, তাকে রেস্ট দিবেন, তাকে চা খাওয়াবেন। আর আমরা যেটা হয় যে অনেকেই গাড়িতে ওঠার সাথে সাথেই ঘুমিয়ে যাই, মনে হচ্ছে ড্রাইভার সেই চালাবে, গাড়ির সবাই যদি ঘুমায় রাত্রেবেলা স্বাভাবিকভাবে আপনার ঘুম আসবে, তখন কিন্তু এমন একজন তাকে একটু দেখা উচিত যেন তার ঘুম আসছে কিনা এটা। সো এই প্রিকশনগুলো আমাদের নেওয়া উচিত। কারণ এই যে দেখুন একটা দুর্ঘটনা যার হয় সে কিন্তু সব হারিয়ে ফেললো, তার স্বপ্ন সে বাড়িতে আসবে, তার ফ্যামিলি কি অবস্থায় সে বাড়িতে আসলো দেখুন, যে তারা আজ এই পৃথিবীতে নেই। স্বাভাবিকভাবে আমরা কেউই কিন্তু এটা চাই না যে আমরা চাই আমরা পরিবারের সাথে থাকতে, আমরা চাই আমাদের মৃত্যু হবে স্বাভাবিক, কিন্তু দুর্ঘটনা বা এই যে এরকমভাবে যে রাস্তার মধ্যে মৃত্যু, এটা অনেক সময় দুর্ঘটনা বলা হয়, কিন্তু বাংলাদেশে যেটা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে দেখুন এগুলা হত্যা হচ্ছে, এগুলা মানে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে আপনার যখন ঘুম পায় ড্রাইভার, তার উচিত তখন তার একটু রেস্ট নেওয়া, বা যখন গাড়ি দুর্ঘটনায় ঘটে তখন সাধ্যমতো হেল্প করা, মানুষগুলো যেন বাঁচে, এরকম নয় যে লক করে পালিয়ে যাওয়া। আমাদের দেশে দেখবেন গার্মেন্টসে আগুন লাগে, দরজা লক লক করে সবাই চলে গিয়েছে। মানুষগুলাকে বাঁচাতে হবে, মানুষগুলার জীবন তো ইম্পর্টেন্ট। গাড়ি নষ্ট হলে গাড়ি আপনি কিনতে পারবেন, কিন্তু একটা মানুষ যখন চলে যায় তাকে তো আর ফিরে আনা সম্ভব না। তাই এই যে আমাদের দেখুন দেশে জাস্ট আমরা সংখ্যা হিসাব করি, দেখলাম যে যেটা বলছে গবেষণায় যে এক লাখ মানুষের মধ্যে পনেরো থেকে বিশ জনের মৃত্যু হয় রাস্তায়। অর্থাৎ বাংলাদেশে এটা স্বাভাবিক। ঈদের সময় লোকজন বাড়ি যাবে, বাড়ি আসবে, এর মধ্যে থেকে কয়েকশো মানুষ নাই, রাস্তায় মানুষ নাই। অর্থাৎ আমরা মনে হচ্ছে যেন মেনে নিয়েছি, কিন্তু না, আমাদের তো এটা কাজ করতে হবে এগুলা নিয়ে। বাংলাদেশের যে নায়ক ইলিয়াস কাঞ্চন, উনি উনি এটা নিয়ে কাজ শুরু করেছিলেন, নিরাপদ সড়ক চাই। মাঝখানে এই অবস্থা যে ওনার উপরেই ট্রাক চালিয়ে কিভাবে ওনাকে মেরে ফেলা যায় সেটা তারা চেষ্টা করেছে। অর্থাৎ আপনি যখনই এগুলো নিয়ে কথা বলবেন তখন এই মানুষগুলো আপনার উপর ঝাঁপিয়ে পড়বে। কিন্তু আলটিমেটলি দেখুন, পরিবার যে যার পরিবারের সদস্য হারাচ্ছে তার অবস্থায় আপনি দেখুন যে আপনি হয়তো কয়েকটা টাকা বেশি ইনকাম হবে, আপনি একটা ট্রিপের পর হয়তো আরেকটা ট্রিপ আপনি নিতে যাচ্ছেন, মাঝখানে রেস্ট নাই, কয়েকটা টাকা বেশি, কিন্তু এই কয়েকটা টাকা বা ঘুম ঘুম নিয়ে গাড়ি চালানোর কারণেই অ্যাক্সিডেন্ট হতে পারে। বা আমরা অনেক সময় তাড়াহুড়া করি, অনেক সময় দেখি যে যখন ওভারটেকিং করা হয় বা একটা গাড়ি আরেকটা গাড়িকে ক্রস করে যাচ্ছে, সবাই খুশি হয়, আরে আমরা তো আগে যাচ্ছি। কিন্তু এটা অন্যতম দুর্ঘটনার কারণ বাংলাদেশি রাস্তায়। আপনি যখনই আরেকটা গাড়িকে ওভারটেক করতে যাবেন, সামনে থেকে যদি আরেকটা গাড়ি আসে তখন আর কিছুই করার থাকে না। বা অনেক সময় দেখবেন যে হঠাৎ করে আমাদের, আমি যেটা খেয়াল করেছি যে অটো রিক্সাগুলো এরা হঠাৎ করে রাস্তার গলি থেকে হঠাৎ করে বড় রাস্তায় চলে আসে, হঠাৎ করে তারা রাস্তায় ঢুকে যায়, মনে হচ্ছে যেন তার জন্য রাস্তা ফাঁকা, একটু যে দাঁড়াইতে হবে বা দেখতে হবে, মনে হচ্ছে যে বড় বাসগুলার দায়িত্ব যে সে ব্রেক করবে। কিন্তু যখন একটা গাড়ি ষাট কিলোমিটার আশি কিলোমিটার বেগে যায়, তার তো ব্রেক করতে একটু সময় লাগে। আর আপনার উচিত তাকে সাইড দেওয়া, বড় গাড়ি তো আপনাকে সাইড করে যাবে না। এই জিনিসগুলা দেখবেন, এই জিনিসগুলা যখন হয় যাত্রী হিসাবে কিন্তু তখন আপনারা তাকে থামানো থামানোর চেষ্টা করবেন বা তাদেরকে বলবেন। কারণ আমাদের দেশে যেটা হয়, কেউ কাউকে যে মানা বা নিয়ম কানুন মানা, লাইসেন্সগুলার নিয়ম মানা বা রাস্তার যে রুলস অ্যান্ড রেগুলেশন, সেটা তো আমরা অনেকেই জানি না বা জানার চেষ্টা করি না। অর্থাৎ রোড লেভেলে একটা দেশ যখন উন্নত হয় বা সমৃদ্ধ হয়, তখন এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো কিন্তু উন্নত হতে হয়। এখন যেহেতু মানুষ মুভ করছে, মানুষ শহরে আসছে, মানুষ বেড়াতে যাচ্ছে, সো প্রতিটা জায়গায় আমরা যদি এই নিয়মকানুনগুলো প্রতিষ্ঠা করতে না পারি, আমরা যদি নিয়মকানুনগুলো মেনে না চলি, তাহলে আমরা এরকমভাবেই দেখা যায় যে আমরা মানুষ হারাতে থাকবো। এরকম যেন না হয়, আমরা যেন নিয়মগুলা মেনে চলি বা এই দুর্ঘটনাগুলা যেন বাংলাদেশে না ঘটে সেই কামনা করি। আশা করি যে আমাদের বাহার ভাই উনি ওনার শোক কাটিয়ে উঠবেন। যারা মারা গিয়েছেন আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাত নসিব করুন, সেই কামনা করছি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনারা নিরাপদে থাকবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।